আসসালামু আলাইকুম। আকুপাংচার কত বছর পর্যন্ত নেওয়া যায়? প্রশ্ন হলো, যত বছর পর্যন্ত আমরা বিভিন্ন ট্রিটমেন্ট নিতে পারি তত বছর পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত নেওয়া যায়। এর আগে অস্ট্রেলিয়া থেকে বিরাশি বছর পর্যন্ত, বিরাশি বছর বয়স্ক একটা মহিলা আসছিলেন, তিনি ব্যথা হলে তিনি আকুপাংচার নিতেন, শশীতে এসে আকুপাংচার নিয়ে ভালো হয়ে গেছেন। আজকে যিনি দাঁড়িয়ে আছেন উনি সৌদি আরবে দীর্ঘ বছর যাবৎ, ওনার বয়স তিয়াত্তর থেকে পঁচাত্তর। এই তিয়াত্তর বছর বয়স্ক রোগী চেয়ারে বসে নামাজ পড়তেন। এখন কিভাবে নামাজ পড়েন শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে আমরা ওনার মুখ থেকে শুনব। শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সব থেকে লেটেস্ট লেজার প্রযুক্তি আনা হয়েছে, যার ফলে মুখের যে কোনো দাগ, মুখে পিগমেন্টেশন থাকে, ব্রণ থাকে, মেস্তা থাকে, একনি স্কার থাকে, সব যত ধরনের দাগ আছে, ব্ল্যাক হেড থাকে, সব দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার একটা আদর্শ স্থান। যারা মুখের এই দাগগুলো দূর করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যায় ট্রিটমেন্টে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার। এবার দেখ মুরব্বী, আপনি সৌদি আরবে কত বছর?
চৌষট্টি বছর।
চৌষট্টি বছর সৌদি আরব।
সৌদি আরব।
বাবারে, আল্লাহ তাআলা উপর থেকে যদি এরকম ইচ্ছা না থাকে, আল্লাহর দেশে পবিত্র ভূমিতে চৌষট্টি বছর থাকার সৌভাগ্য সবার হয় না।
না,
আপনার বয়স কত?
Seventy four.
Seventy four, চুয়াত্তর বছর বয়স্ক পেশেন্ট। আপনি কিভাবে আগে শশী হাসপাতালে আসার আগে কিভাবে নামাজ পড়তেন? ব্যথা কোথায় ছিল?
তাকরিবান সাড়ে পাঁচ বছর আমি চেয়ার বয়ে নামাজ পড়ি,
সাড়ে পাঁচ বছর চেয়ারে বসে নামাজ পড়ছেন।
নামাজ পড়ছি
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এগারো দিন
এগারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পর এখন নামাজ পড়েন কিভাবে?
দাঁড়াইয়া,
দাঁড়িয়ে সুন্নত তরিকায়। প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে যে আল্লাহ তাআলা ওনাকে তৌফিক দান করছেন, চুয়াত্তর বছর বয়সে উনি দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। আমার কাছে অনেক রুগী আসে পঞ্চান্ন বছর, ষাট বছর, স্যার বুড়ো হয়ে গেছে। কারে ভাই, কিসের বুড়ো? বুড়োর সংজ্ঞা কি? ষাট বছর কি বুড়া? চুয়াত্তর বছর বয়স্ক দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
আলহামদুলিল্লাহ।
স্যার আমার ষাট বছর, স্যার বুড়ো হয়ে গেছি, এখন তো স্যার ব্যথা হবে, বাতের ব্যথা হবে, এই ব্যথা হবে, ওই ব্যথা। রাখেন বুড়া, বুড়ার সংজ্ঞা কি? বুঝতে পারছেন? দেখেন উনি পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর চেয়ারে বসে নামাজ পড়ছেন। শশী হাসপাতালে আসার পর কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
এগারো দিন,
এগারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারতেছেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের কোটি লাখো কোটি শুকরিয়া। ভাইরে, আমরা সুন্নত তরিকায় করতে চাই ইসলামী বিধিবিধানগুলো।
কিন্তু অনেকেই শরীরের সক্ষমতার জন্য, আমার শরীরের সক্ষমতা নাই, পেরে ওঠে না। আল্লাহ তাআলা ভালো দেখতেছেন। যদি এমন কোনো সিস্টেম থাকে, এমন কোনো জায়গা থাকে যেখানে ট্রিটমেন্টের পরে আমি সুন্নত তরিকায় পড়তে পারবো। অনেকেই কিন্তু যারা ভিডিও দেখতেছেন দেখবেন কি যে চেয়ারে বসে নামাজ পড়তেছেন, নয় টুলে বসে নামাজ পড়তেছেন, নয় বিছানায় বসে নামাজ পড়তেছেন, বা চেয়ারে বসতেছেন ওই টেবিলে সিজদা দিচ্ছেন। এই যেহেতু অনেকেই চুয়াত্তর বছর বয়স্ক পেশেন্ট দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারতেছেন, আপনার বয়স কত? হ্যাঁ, এখন প্রশ্ন থাকতে পারে যে স্যার উনি এগারো দিন, আপনার এগারো দিন না, আপনার বেশি দিন লাগতে পারে। এই একটা কথা কিন্তু আমি প্রত্যেকটা রুগীকে বলি, আপনার সময় বেশি লাগতে পারে, কেন আপনার বডির ইমিউন সিস্টেম উইক, আপনার ক্ষতি বেশি, আপনার বেশি দিন লাগতে পারে। আপনার টক্সিন খাইছেন, ভেতরে ইনফ্লামেশন অনেক বেশি, বেশি দিন লাগতে পারে। শুধু আপনি অ্যাডামেন্ট থাকবেন ইনশাল্লাহ, যে আল্লাহর পর বিশ্বাস রাখবেন যে শশী হাসপাতাল থেকে আমি ভালো হয়ে যাব ইনশাল্লাহ, দেখবেন ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এইবার ফিরে আসি যে মুরব্বী তো আসছে, মুরব্বীর খুব অ্যাক্টিভ মুরব্বী বলে আমি বুঝতে পারছেন, আমি রাউন্ড রাউন্ড দিতে গেলে উনি খুব অ্যাক্টিভ। আপনার বয়স যতই হোক কাজকর্মের মধ্যে থাকবেন, দেখবেন সুস্থ থাকবেন। আপনি যদি গেছে রে আমার বয়স হয়ে গেছে, উনি চুয়াত্তর বছর বয়স করে গেছে রে আমি তো বুড়ো রে, আমি শেষ, বিছানাতে নামতে পারুম না, উনি সক্ষমতা পাবেন না। আমি যখন রাউন্ডে গেছি, গতকালকে রাউন্ডে গেছি, দেখেছি উনি অ্যাক্টিভ, দৌড়ো এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, এই করতেছেন ওই করতেছেন, এর অ্যাক্টিভিটিস কার্যক্রমের মধ্যে থাকলে বয়স কোনো ফ্যাক্টর না। চুয়াত্তর বছর বয়স্ক দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, হাঁটতেছেন, দৌড়াচ্ছেন। এইবার আসি আপনার কি হয় ছেলে, ও তো প্রথম যেদিন আসছিল দেখে বাংলা বলতে পারে না, আরবি।
আমার ছেলে, আমার ছেলে না আরবি বাংলা বলতে পারে না, আজও পারে না।
আরবি কেন আরবি কি কি শিখলো কিভাবে? ওর জন্ম হয়েছে কই?
সৌদি আরব।
সৌদি আরব। এটা ভাই আল্লাহ পাকের একটা নির্দেশনা যে আরবি পারে।
আমি একটু বসবো।
বসেন, এই যে বসেন মুরব্বী, বসেন। হুম, এবার বলেন যে ওর কি অসুবিধা ছিল, কেন এখানে আসছেন?
এরে আনছি এত তিনবার।
এ তো তুমি একটু আরবিতে বলো তো ভাই,
تكلم بالعربي، ايش اللي صار، الا ايش اللي جاك، ايش اللي حصل عندك؟
কি অসুবিধা বলো।
اللي حصل عندي ارتجاف في الرجول وارتجاف في اليد وضعف في العين.
ايه
বাবারে, আল্লাহ তাআলা এখন আমার তৌফিক দেয় নাই আরবি বুঝার, কি অসুবিধা বলেন? হ্যাঁ বল, তর্জমা করেন।
আমি আমি তর্জমা করছি। হ্যাঁ তো আইসে প্রথম আইসে ট্যাঙ্গের খাতানটা, বাদে আইসে স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক, দিমাগে হয়েছে একবার, ওই মুখ যারে কি কয় যায় মাথার তিনবার স্ট্রোক করছে, যে আল্লাহর রহমত যে বাঁচে আছে, এটা আল্লাহ তিনবার স্ট্রোক করছে, স্ট্রোক ব্রেন স্ট্রোক।
হ্যাঁ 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 হুম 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 তিনবার স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে হাত পা কাঁপতো।
হ্যাঁ
প্রিয় দর্শক, যখন আসছিল ওনার পিতা আমাকে ট্রান্সলেট করে দিয়েছে, ওনারটা দেখে হাত পা কাঁপতেছিল। কাঁপার পর আমি নব্বই দিন ট্রিটমেন্ট দিছি। আজকে কয়দিন ট্রিটমেন্ট নিছে?
পনেরো দিন
পনেরো দিন। পনেরো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কি অবস্থা?
অবস্থা ভালো,
কাঁপার কি বাড়ছে, কমছে না কমছে?
না না কমছে কমছে।
আগে কি হইতো এখন কি?
আগে যে ডাড়াতে যদি চেয়ার তো উঠে এরকম করে কাঁপতো, অনেক খাবানি নাই, খাবানি নেই, আর হাঁটতে পারতো না, অনেক আল্লাহ দিলে হাঁটতে পারে।
হুম হুম এখন কাপড় নাই। হুম হ্যাঁ। এখন প্রিয় দর্শক, বাপ ছেলে একসাথে আসছেন,
হ্যাঁ যাই
চোদ্দ দিন, চোদ্দ দিনে কাপাটা কমে আসছে, কাপাটা ভালো হয় নাই। আমি নব্বই দিন দিছি, দেখা যাক কি হয়। মুরব্বী এগারো দিনে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, বাট এখনো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেছেন না। এগারো দিন, দেখা যাক উনি তিরিশ দিনে কি রেজাল্ট আসে ইনশাল্লাহ। আল্লাহ চাইতো এইগুলি এই যে
এ হাঁটছে আছে
ও এখানে আসে, হ্যাঁ, ওই ট্রিটমেন্টের পরে, ট্রিটমেন্টের পরে লাঠি ছাড়া হাঁটছেন।
এই হ্যাঁ এখানে বছর বাদে। হ্যাঁ
প্রিয় দর্শক, দেখা গেছে চোদ্দ দিনে। তাহলে এখন আপনার মনোভাব কি ট্রিটমেন্টের পরে, কেমন মনোভাব শশী?
আলহামদুলিল্লাহ ভালো, রিপোর্ট অনেক ভালো।
প্রিয় দর্শক, মাত্র এগারো দিন চোদ্দ দিনের রেজাল্ট আপনারা সরাসরি দেখতেছেন। কোর্স কমপ্লিটের পরে যদি নিতে পারেন আবার আমরা দেবো। এই জাতীয় যাদের ব্যথা, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, বিভিন্ন রকম কাঁপুনি হয়, সময় লাগে, শশী হাসপাতাল ট্রিটমেন্টের পর আল্লাহ চাইতো ভালো হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.